আজকে আমি বানিয়ে দেখাবো গুঁড়ো দুধের টক দই রেসিপি। প্রথমে আমি আমা গুঁড়ো দুধের দশ টাকা দামের প্যাকেট নিয়েছি। এখন আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিচ্ছি। এখানে আমি মেপে নিচ্ছি কতগুলো গুঁড়ো দুধ হয়েছে। দেড় টেবিল চামচের মতো হয়েছে। দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পানি। এটা কুসুম গরম পানি অবশ্যই দিতে হবে। কিছুক্ষণ আমি একটু মিশিয়ে নিচ্ছি পানির সাথে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার। এই যে সাথে সাথে দেখুন জমাট বেঁধে যাচ্ছে। আমি রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই যে দেখুন টক দই রেডি। গুঁড়ো দুধ।